Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আগের থেকে বেশ ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, সবাইকে আমার নতুন একটি ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে চা খেয়ে নিয়েছি, আনাজ কেটে রান্নাও বসিয়ে দিয়েছি। শ্বশুরমশাই গেছেন বাজারে, মাছ নিয়ে আসবে, আর দেখি কি বাজার নিয়ে আসে। তবে বলে গেছে ফ্রিজে কিছু সবজি ছিল, মাছের ঝোল হবে, তার জন্য একটা আনাজ কেটে নিয়েছি। আর ভাত একদিকে হচ্ছে, আর একদিকে ঝোলটা বসিয়ে দেবো। মানে ঝোলের আনাজটা সেদ্ধ করে রাখবো, তাহলে মাছটা এলে আনলে ভেজে আর স্বাদের দিলেই হয়ে যাবে। তো চলো রান্নাঘরে যাই, কড়াই বসিয়ে দিয়ে এসেছি, তেলটাও মনে হয় গরম হয়ে গেছে। আগে আনাজগুলো ভাজতে দিয়ে দিই। আর আমরাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দেখো আমরা চাটনি হবে। ভাতটা হাফ সেদ্ধ করে বসিয়ে রেখেছি এখানে, একটু পরে দশ মিনিট পরে বসাবো, তাহলে গ্যাসটাও কম পড়বে আর তাড়াতাড়ি হয়ে যাবে। তো অল্প করেই আজকে রান্না করব। রাত্রে যদিও গরম ভাত হচ্ছে, এখন ঠান্ডাটা বেশ পড়েছে আর সবার তো শরীরটা খারাপই হচ্ছে, ঠান্ডা লাগাটা বেশি হচ্ছে। আর মায়ের আজকে একাদশী আছে, তো মা আজকে ভাত খাবেন না, তো আমাদের মতোই তরকারি রান্না বান্না হচ্ছে, অল্প করে ভাত করছি, তারপরে রাত্রে আবার গরম ভাত হবে মনে হয়। তো চলো আজকের ব্লগটা তোমরা সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। চলো আমি এবার কাজ বাজ করি, তোমরা দেখতে থাকো। কে মাছ বিক্রি করছে?
খেলাবো
সব মরলা মাছ।
মৌরলা আর পুঁটি একটা দুটো পাইরা।
কত নিয়েছেন? আড়াইশো না দুশো?
তিনশো এটা ও ওজন করলে তিনশো, জলে থলে ওজন করছে তো।
তিনশো এটা? ঠাম্মি কি করবে মাছ ভাজতে? তো কি হয়েছে বলো, বলো তুমি খেলো না এটা দিয়ে? হিসু করেছো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কি নিয়েছে দেখি, মাছ আছে,
তো মাছগুলো দাও ধুয়ে দিয়ে যায়।
আচ্ছা,
এদিকে আমার সমস্ত রান্নাবান্না হয়েই গেছে, আর একটা মাত্র কড়াইয়ের তরকারি হচ্ছে, সেটা হলেই হয়ে যাবে। উচ্ছে আলু ভাজাটা হচ্ছে। তো এটা হচ্ছে আলু ভর্তা করেছি, মাছের ঝোল হয়েছে, আমড়া দিয়ে চুনো মাছের টক বানিয়েছি, আর উচ্ছে আলু ভাজা। ব্যাস, আজকে দুপুরের মেনু এটাই। এবার বাবিনকে খেতে দিয়ে দেবো, ও এক্ষুনি খেয়ে দিয়ে স্কুল বেরিয়ে যাবে। আজকে বড্ড লেট হয়ে গেছে রান্নাবান্না করতে। ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাবিন বেরিয়ে যাবে স্কুলে। নিচে ব্যাগ আগেই রেখে এসেছিলো, আমার সাথে দেখা করতে এলো। তো দেখা করে ও চলে গেল স্কুলে। এদিকে তোমাদের দাদাভাইও নিচে বেরিয়ে যাচ্ছে, একসাথেই যাচ্ছে আর কি ওরা। আর দুষ্টুটা দেখেছো, দুষ্টুমি করেই যাচ্ছে, হাতে একটা ললিপপ নিয়ে ঘুরছে। তো এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, ব্যাস এখনকার মতো কাজ আমার একটু সমাপ্ত। এবার দুষ্টুটাকে নিয়ে বসতে হবে আমাকে।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকের পর থেকে না ভিডিওটা কন্টিনিউ করিনি, সেই যে তোমার দাদাভাই স্কুল গেল তারপর থেকে ভিডিওটা একদমই কন্টিনিউ করা হয়। আর সারাদিন বাড়িতে ছিলামও না, সারাদিন ব্যাংকে কাজ ছিল, ব্যাংকে ঘুরে ঘুরে সমস্ত কাজ কমপ্লিট করেছি। তো ওই কাজটা অনেক দিন থেকে পেন্ডিং হয়ে পড়েছিল, তো ওই পেন্ডিং কাজটাকে আগে শেষ করলাম, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করলাম। আর সব এদিক ওদিক করতে সাড়ে সাতটা বেজেই গেল। উঠেছি ছটা দশ পনেরোর মধ্যে উঠে গেছি, কিন্তু একদম মানে যেতে যেতে সাড়ে সাতটাই বাজছে। দেখো নিচে যাবো এখন, চা বসাবো, চা খেয়ে তারপর রান্না বান্না করবো। আজকে হচ্ছে বুধবার, তো চলো নিচে যাই। বিছানা টিছানা এখন থাক, তোমাদের দাদাভাইকে না হয় তুলে দিতে বলবো। সাড়ে সাতটা যেহেতু বেজে গেছে, এখন আনাজ কাটা আছে, রান্না করা, অনেকগুলো কাজ আছে, মেয়েকে খাওয়াতে হবে। মেয়ে তো কিছুই খাচ্ছে না, দেখি ম্যাগি ট্যাগি একটু করে দিই। চলো নিচে যাই।
আমার সোনামা এসে বসে বসে বাবু ধনী হই।
কোদিকে সরে আসো না একটু। চলে না তুই, চলে আয়, ঠাম্মি একটু পিঠেটা করছে।
হুম, নিয়ে চলে যাও, ওই চারটে নিয়ে চলে যাও, খেয়ে নেবে।
চলে চলে এসো।
না নিয়ে যাও সব কথা
নিয়ে যা, সব নিয়ে যা। হ্যাঁ, নিয়ে চলে
এই যে নিচ্ছি,
আচ্ছা, তা নিয়ে যাও।
যা। চা খাবি গরম গরম এক ঘোট আর।
হ্যাঁ, গোয়ে করছে হাতে।
আমার নড়বি না, হাত বাড়াও, হাত বাড়াও, আসো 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 আসো
একটু কাছে এসো, আগিয়ে এসো। ছাড়ো, ছেড়ে দাও।
আসো, ধরো চা আছে, ওপরেরটাকে তোলো।
না।
আসলে নাতনির শরীর খারাপ বলে তার ঠাম্মি করছিল সকালবেলায় সুজি দিয়ে মালপোয়ার পিঠে আর কি, মালপোয়া বা পিঠে যাই বলবে, তো সেটাই করছিল গোটা কতক। তো কিছুই খায়নি, মানে কিছু লাভই হয়নি করে। আসলে মেয়েটা কিছুই খাচ্ছে না, সর্দি জ্বরে এত আক্রান্ত হয়ে গেছে, মা মেয়ে দুজনাতে মিলেই আমাদের অবস্থা খুব খারাপ এখন, জানো তো। আমার কাশিটা কিছুতেই কমছে না, ভাবছি এবার কমবে এবার কমবে, হয়তো একটু বন্ধ যাচ্ছে, আবার কাশি আরম্ভ হয়ে যাচ্ছে। কী যে হচ্ছে কে জানে, তিন চার রকমের সিরাপ খাচ্ছি তাও কমছে না। তো যাই হোক, এদিকে আমি চাটা খাওয়ার পরে আর পিঠেও খেয়েছি, খাওয়ার পরে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হবে, চিকেন হবে, আর পুঁই শাকের তরকারি হবে, আর শ্বশুরমশাইয়ের জন্য মাছ হবে। তবে মাছটা রান্না হবে কি হবে না ঠিক জানি না, শ্বশুরমশাইয়ের নেমন্তন্ন আছে একটা অন্নপ্রাশন বাড়িতে, তো সেখানে যদি যাওয়া হয় তাহলে, মানে উনি যদি যান তাহলে আর মাছটা এবেলা রান্না করব না। তো দেখি মাকে জিজ্ঞাসা করে কি বলে, যদি বলে আজকে মানে এবেলায় রান্না করতে তাহলে আমাকে করে নিতে হবে। তো দেখা যাক কী হয়। আর এর ওপরেও আবার আজকে আমাদের মানে ধান তোলা হবে বাড়িতে, ধান ওই মাঠে কাটা হচ্ছে, তো বাপি ওখানেই গেছে, ধান তোলা হবে। তো সেখানে যদি লেট হয়ে যায় তাহলে বাপি আর অন্নপ্রাশন বাড়ি যাবে না, এরকমটা বলেছে। তো দেখা যাক কী হয়, ধান টান যদি সকাল করে নিয়ে আসে তাহলে যাবে, এরকমটাই কথা হয়ে আছে। তো মাকে একবার জিজ্ঞাসা করে দেখে নিই। মাকে জিজ্ঞাসা করলাম, মা রান্না করে নিতে বললো, সেই জন্য মাছের ঝালটা এখন আমি করে নিচ্ছি, রান্না বান্না হয়েই এসেছে। আর বাবিনকেও খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে টেবিলে। তোমাদের দাদাভাইকেও এবার খেতে দিয়ে দেবো, সাথে আমিও একটু খেয়ে নেবো। সকাল থেকে কিচ্ছু খাওয়া হচ্ছে না, আর কিছু বলতে ওই মালপোয়া খেয়েছিলাম দুটো, কিন্তু মানে খিদে পাচ্ছি তাও, দশটা বেজে গেছে তো। তো বাবিন তো খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেল এদিকে, আর আমিও ভাত নিয়ে বসেছি, তোমাদের দাদাভাইও ভাত খাচ্ছে। তো এই যে এখন ভাত খাবো, এরপরে কিন্তু দুপুরে আর ভাত খাবো না আমি।
করছো মাম্মা তুমি?
আমার ছবিটা ফুটে হয়েছে, ছবিটা
কে এটা? কে
এটা আমার বেলুন ফুটিয়েছি।
বেলুন ফুটিয়েছি? আচ্ছা আচ্ছা, কে এটা? কে কে? এ বাবা, বন্ধ করে দিলে কেন? এটা কে বলো?
মা দেখো আমার ছবিটা কেমন হয়েছে। ছবিটা
সুন্দর হয়েছে।
মা দেখো,
এটা কে? এটা কে?
এটা হলো।
যেহেতু মেয়ের সর্দিটা এখনও পুরোপুরিভাবে কমেনি, তো এ কারণে আবার ডাক্তার দেখাতে নিয়ে এসেছিলাম। তো ডাক্তার দেখাতে এসে দেখি সেলুন দোকানটা খোলা আছে, তো এখানেই মেয়ের চুলটা কাটিয়ে নিচ্ছি। বেশ কয়েকদিন ধরে ওর দাদু অস্থির করছিল চুল কাটানোর জন্য, মানে এক মাথা ভর্তি চুল হয়ে গেছে তো, আর তোমাদের দাদাভাইও বলছিল চুলটা কেটে নিতে। এবার আমার চুল কাটার কোনো ইচ্ছা ছিল না, মানে আমার মেয়ের একদম ভালো লাগে না। আমার সবসময় কি মনে হয় যে এক মাথা ভর্তি চুল হবে আমার মেয়ের, আমি সুন্দরভাবে চুলটা বাঁধবো, সাজিয়ে গুছিয়ে রাখবো, এটাই ভাবি। কিন্তু আমিও ভেবে দেখলাম যে মেয়ের অনেক ঠান্ডা লেগে যাচ্ছে, এই কারণে চুলটা কাটিয়ে ফেললাম।
গুড ইভিনিং বন্ধুরা। তো বাড়ি এসেছি সাড়ে পাঁচটায়, এক ঘন্টা ধরে চেঞ্জও করিনি। সাড়ে পাঁচটায় এসেছি, সাড়ে ছটা বাজছে। একটুখানি ওই ঝাল চানাচুর, ঝাল চানাচুর নয়, ঝাল কলাই, মানে ঝাল চানাচুরের মতোই, চানাচুর নয়, ওই বিভিন্ন রকমের কলাই দিয়ে যেটাকে ঝাল কলাই আমি বলি, আমাদের এখানে বলে, তো জানি না ওই তোমাদের সবাই কে কী বলো আমি জানি না। যাই হোক, ওটা দিয়ে একটুখানি মুড়ি খেলাম সবাই মিলে। দিয়ে বাবিন পড়তে বসেছে, সোনামা গেছে নিচে, তো চুল কাটানো হয়ে গেছে, ও দাদুকে দেখাতে গেছে। দাদু তো কয়েকদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছিলো চুল কাটানোর জন্য, তো তাই দেখাতে গেছে। আমি এবার চেঞ্জ করব আর একটু বসবো, বসবো না, জামা কাপড় আছে অনেক সোফায়, দেখবে সোফাটার কি অবস্থা, এই দেখো কত জামা কাপড় আছে। বাবিন স্কুল থেকে ড্রেসগুলোও গুছিয়ে রাখেনি, সেসব গোছাবো, তারপরে ধ্যান করবো। চলো বন্ধুরা, আবার পরে আসছি। তো বন্ধুরা দেখো, ওপরে কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে এসে এখন মা এই যে ভাত বসিয়ে দিয়েছে, দুধও জাল দিতে বসিয়ে দিয়ে গেছে। আসলে মা গেছে হরিনাম করতে পাশের, মানে আমাদের পাড়াতেই পাশের বাড়িতে, দু তিনটে বাড়ি পরে মা গেছে হরিনাম করতে, ওখানে প্রভুজির দলের আসছে। আর এখানে ভাতটা আমাকে নামাতে বলে গেছে, আর দুধটাও জাল দেওয়া হয়ে গেলে গ্যাসটা অফ করতে হবে, তারপরে আলু সেদ্ধ মাখা হবে। আর দুপুর থেকেই মাছের ঝালটা করা আছে, বাপি যেহেতু নেমন্তন্ন বাড়ি গিয়েছিল তো এই কারণে তোমাদেরকে বলেছি নাকি খেয়াল নেই, বাপি আজকে আমার শ্বশুরমশাই তো নেমন্তন্ন বাড়ি গিয়েছিল অন্নপ্রাশন বাড়িতে, তো এই কারণে মাছটা একদম হাত দেওয়া হয়নি। চার পিস মাছের ঝাল আছে আর আলু সেদ্ধ মাখা হবে, ভাত দুধ, ব্যাস রাত্রির এটাই খাবার। আর যেহেতু কাশি হচ্ছে রুমালটা কানে বেঁধে রেখেছি, ঠান্ডাটা কম লাগবে। যে ভাতটা হচ্ছে, চলো ভাতটা হোক, একটু গিয়ে বসি বরং। তো বন্ধুরা ভেবেছিলাম আলু সেদ্ধ ভাতই হবে, এদিকে আমি কি করছি দেখো, সাদা তিল ভাজছি। অনেক দিন ভাজা খাওয়া হয় না, তো মনটা আমার মানে ভীষণ ইচ্ছা হচ্ছিল কৌটোর মধ্যে সাদা তিলগুলো দেখে ভীষণ ইচ্ছা হলো যে একটু তিল ভাজা করে খাই, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আর এদিকে মাছটা গরম করতে বসিয়েছি, তিল ভাজছি। তোমরা কারা কারা পছন্দ করো এরকম সাদা তিল ভাজা খেতে? সাদা তিল কেন, এমনি যে কোনো তিল, কালো তিল, সাদা তিল। কালো তিল হলে ছুলতে হয়, ছুলে পরিষ্কার করে খেতে হয়। সাদা তিলটাও ছোলা একদম রেডি করা পোস্তর মতো বাজারে কিনতে পাওয়া যায়, তো কেনা থাকে আমাদের বাড়িতে। ভাজছি একটু, একটু পরেই খাওয়া দাওয়া করে নেবো। আলু সেদ্ধটা মাখবো, মেখেই খাওয়া দাওয়া করবো। আর মেয়েকে নিয়ে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, এই যে সন্ধ্যাবেলা কিছুতেই কোল থেকে নামতে চায় না, সারাক্ষণ বাহানা করে। আসলে ঠাম্মি যেহেতু বাড়িতে নেই, দাদুর কাছে ছিল খানিকক্ষণ, কিন্তু আর ভালো লাগছে না, শরীরটা খারাপ তো, ওই যে পাপার কাছে আছে।
তো ঘড়ির কাঁটায় পুরো নটা বাজছে দেখো কাঁটায় কাঁটায়। আর নিচ থেকে আমরা খাওয়া দাওয়া করে এসে মেয়ে ঘুমিয়ে গিয়েছিলো, ও দাদুর কাছে ঘুমাচ্ছিল, তখন তোমাদের দাদাভাই নিয়েছিল না, তখন ঘুমিয়ে গিয়েছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করে এই যে খাওয়া দাওয়া করে ওকে নিয়ে চলে এসেছি, ঘুম মানে শুইয়ে দিয়েছি। আর ভিডিওটা এখানে শেষ করছি, তাহলে ভিডিওটা আর বড় করবো না। কাল থেকে ব্লগটা শুরু হয়েছে, এখনও পর্যন্ত ব্লগটা শেষ করতে পারছি না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে হবে, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সববার আগে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।